তাহলে হবে ছোলা সিদ্ধ, করে দেবো, দই দেবো আর
হুম, লাইট বেরিয়ে দিস.
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। বর্তমান হুজুর কেবলার জন্মস্থান হোমড়াতে সালানা ওসুল প্যান্ডেল হয়েছে। দেখ, দুটো প্যান্ডেল রেডি হয়ে গেছে, আর বাকি দুটো প্যান্ডেল আগামীকাল হবে। আগামী যে 25শে জানুয়ারি রবিবার যে সালানা ওসুল আছে বর্তমান হুজুর কেবলার, তার কাজের প্রস্তুতি চলছে। দেখুন, সরাসরি লাইভ দেখানো হচ্ছে। এসো এসো এসো, ঘুরে আসি।
কালকে দেখি তোমার
এই ও সেই ওই মাথা বসে
ওই মাথা যাবি?
হ্যাঁ।
ঘুরে ঘুরে এসে ভালো লাগে না, কষ্ট চলে চলে এসেছি। প্যান্ট এ প্যান্ট রেডি করলি, ওয়াটার রেডি করলি, ফেসে উঠে ধরেছি।
এই হাতুড়ি ঝেঁকে মারা।
এই চোর করলে দড়ি পেরাস আমার বেরিয়ে করলে
এই সব এই যে খোঁটা পুঁতে আর এই দড়ি টান দেওয়া, বুঝতে পেরেছো? খোঁটা পোতা আর ওই দড়ি টান দেয় এইবারে।
আর কটা প্যান্ডেল বাকি রে?
আর এক
হবে ও পার ওই পার ওই পার।
কালকের মেয়েদের এই পর্দায় পর্দা,
শুধু মেয়েদেরটা হলেই হয়ে যাবে,
এটা মেয়েদের সোনা আর খাওয়া দাওয়া মেয়েদের ওইটা খাওয়া দাওয়া।
আর ছেলেদের দুটো সব হয়ে গেছে।
ছেলেদের হয়তো আর একটা হচ্ছে।
ছেলেদের এক নম্বরে দুই চলতেছে, ওই সেলাই করতে বলে চলে যায়, ভালো লাগে না।
আয় দেখি, আয়। হ্যাঁ,
সবে আসার এ সেরে সবে ফিরে আসার সময় ফরজ ফরজ করতে
দেখুন বন্ধুরা, এখানে সব হাঁড়ি সব চলে এসছে।
ও গো তোর মিরিয়াল দেবো একদম ভরসার খবর
ওদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে এখনো। আর এদিকে হাঁড়ি অনেকে হাঁড়ি চলে এসছে অনেক জায়গা থেকে।
গ্রামটা গেছি
এখনো প্রচুর হাঁড়ি বাকি আছে, নিয়ে আসবে আগামী কালকেরে। আর সমস্ত পীর ভাইরা এখানে সব দাঁড়িয়ে আছে।
আবার তাহলে আর বলি না, আর আমার তো খবর খারাপ হয়ে যাচ্ছে। আর বলি
অতিরিক্ত পরিশ্রমের মধ্যে দিয়ে সমস্ত পীর ভাইরা কাজ করছে, এনারা খুব
হ্যাঁ, সেটাই।
রাত 3টে থেকে চোখে এখন চোখ এক দেওয়া হয়নি।
পরিশ্রম করছেন। আর ওদিকটা রান্না হচ্ছে এখনো, 9টা পার হয়ে গেলে এখনো কেউ খাওয়া দাওয়া করেনি।
এবার খাওয়া হবে ওই তো। এই নিয়ে ভাই
উপরে বদিয়ার ভাই মিটিং করছে, মিটিং শেষ হলে খাওয়া দাওয়া হবে।
এটা অজুখানা আছে, এটা অজুখানা। আর ওদিকটা বাথরুমের কাজ, বাথরুমের দরজা লাগানো হচ্ছে। 24টা বাথরুম আছে। ছোট ছোট বাচ্চারা কাজ করছে, দেখুন। ছোট ছোট বাচ্চারা, 10-12 বছর বয়স সব ছোট ছোট বাচ্চারা কাজ করছে। দেখুন কত কষ্ট করে এই শীতের মধ্যে কত কষ্ট করে তারা কাজ করছে। আপনারা দোয়া করবেন যেন মজলিসটা সম্পূর্ণ হয়। আগামী যে রবিবার যে বর্তমান হুজুর কেবলার হোমড়াতে যে সালানা ওসুকুল মজলিস আছে, তার এই কাজ প্রস্তুতি চলছে। এটা মেয়েদের প্যান্ডেল হয়ে গেছে, রেডি হয়ে গেছে মেয়েদের, আরেকটা হবে। এটা বসার প্যান্ডেল মেয়েদের, এই প্যান্ডেলটা রেডি হয়ে গেছে। আর সামনে ওই প্যান্ডেলটাও রেডি হয়ে গেছে। আমরা ওই দিকটায় যাব, ঘুরিয়ে দেখিয়ে দেবো সমস্ত জায়গাটা। ওদিকে অজুখানার পাইপের কলের ব্যবস্থা চলছে, ওদিকটাও দেখিয়ে দেবো আপনাদের। আপনারা লাইভের সঙ্গে থাকুন। এটা 15 থেকে 20 বিঘে এরিয়ার মধ্যে কাজ হচ্ছে, বড় বড় প্যান্ডেল হচ্ছে। এটা অজুখানা, চতুর্দিক দিয়ে স্নান করা আছে, দেখুন। এই পীর ভাইরা কাজ করছে, এটা কল বসানো হচ্ছে, দেখুন কল বসানোর কাজ চলছে। আর ওগুলো বাথরুমের দরজা লাগানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, ইনশাল্লাহ কালকের কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর, উপরে ট্যাঙ্কি বসে গেছে। আপনারা না আসলে বুঝতে পারবেন না আগামী রবিবার যে লক্ষ লক্ষ মানুষ আসবে বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, সব জায়গা থেকে লোক আসবে। সব জায়গাতে পীর ভাইরা আসবে। দেখুন কত সুন্দর, বিশাল বড় প্যান্ডেল। এই প্যান্ডেলটা নিয়মিত খাওয়ানো হবে পীর ভাইদের, যারা বাইরে থেকে আসবে সবাইকে খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছে, এটা খাওয়া দাওয়ার প্যান্ডেল। দেখুন এই বাচ্চারা খেলা করছে এখন। এই শীতের রাতে কষ্ট করে এরা অনেকটা কাজ পরিশ্রম করেছে, এরা এখন একটু খেলাধুলা করছে, তারপর খাওয়া দাওয়া হবে।
দেখুন কত সুন্দর। আমি হেঁটে যাবো, তুমি ধরে রাখো, ধরে ধরে এসো এসো, আস্তে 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 আস্তে। আগে চলে যাও তুমি, আমার আগে চলে যাও, আমার আগে চলে যাও, আমার আগে চলে যাও, আমার আগে। দেখো কতটা ছোট ছোট বাচ্চা এখানে, এখানে অন্ধকার লাইটে দেখা যাচ্ছে না। এগুলো দেখুন দিন কত সুন্দর দেখাচ্ছে। আর এই বাচ্চারা এখনো কাজ করছে। দেখুন ছোট ছোট বাচ্চারা এই শীতের রাতে এখনো কাজ করছে। সব হাই করে দাও। এখানে একটা প্যান্ডেল হচ্ছে এখনো, এখানে একটা এখনো প্যান্ডেল হচ্ছে। রাত 10টা বাজলো। এই ইলেকট্রিক কাজ কমপ্লিট হচ্ছে, ইলেকট্রিক কাজ করছে পীর ভাইরা। দেখুন ট্র্যাক্টর দিয়ে মাঠ সমান করে দিয়েছে। এটা ফিশারি মাঠ, বর্তমান হুজুর কেবলার থানার ওয়াকফ সম্পত্তি উনি দিয়ে দিয়েছে ওয়াকফ করে। এদিকটা অন্ধকার, আপনাদের দেখতে একটু অসুবিধা হবে, তবু তারপরে আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য।
রাম ভাই, কটা লাগবে বলে? তিনটে, দুটো হাত লাগবে তো।
এই প্যান্ডেল হচ্ছে, এই প্যান্ডেল আজকের কমপ্লিট হয়ে যাবে রাত্রে ইনশাল্লাহ। খুব জোর দিয়ে কাজ করছে পীর ভাইরা, এখনও খাওয়া দাওয়া হয়নি। অনেকটা পীর ভাই আছে, প্রায় 100-র মতো। এই পীর ভাইরা এই প্যান্ডেলে কাপড় তুলবে, প্যান্ডেলের চট সেলাই করছে দেখুন।
ঘুরিয়ে মারবি তো। কে বলেছে?
এখানে এরা মাইক সেটের দায়িত্ব আছে, ইলেকট্রিক, এদের জন্য আলাদা ব্যবস্থা আছে। এরা ইলেকট্রিক বা মাইক সেটের দায়িত্ব আছে। এরা মফিজুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। এই দেখো এখানে কত দড়ি পড়া আছে দেখো, এখানে দড়ি আছে, খালি দড়ি নেই।
কত সুন্দর একটা দৃশ্য দেখুন। এই জায়গাটা লাইট আছে বলে ভালো দেখাচ্ছে, কারণ এতক্ষণ অন্ধকার ছিল। এদিকটা একটু দেখিয়ে দেবো। আর এই মাইক সেট সব বাঁধানো আছে, আর কালকে সকালে রেডি করবে সব। আর এই প্যান্ডেলে কাপড় তুলছে পীর ভাইরা, কত পরিশ্রম করছে, তাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। হুজুর কেবলা তো দোয়া করবে অবশ্যই। আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব প্যান্ডেলটা। আগামী কাল সকালে আরেকটা ভিডিও আসবে লাইভে, ঠিক সকাল 10টায় আরেকটা লাইভ দেবো, আপনারা দেখবেন। পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দেবো যতগুলো প্যান্ডেল আছে।
ওপর দিয়ে মারো না, এটা টানো তো, মুখ টানো তো, তুমি টানো, তুমি টানো, তোমার টানো।
মফিজুল ভাই কত পরিশ্রম করছে দেখুন, পীর ভাইদের হুকুম করছে, উনি যেভাবে বলে দিচ্ছেন সেইভাবে কাজ করছে সব।
এখানে কেমন করছে খারাপ দেখালো।
এইটা ঠিক ছিল, এই মারাটা ঠিক ছিল, ওখান থেকে খুঁচিয়ে গেছে। তোমার আগে এসো, ওদের কাজ করতে দাও। চলো এসো, চলো একটু আগে এসো, আগে এসো, একটু আগে এসো। ওদের মানতে দাও। এসো, এসো, টানো, টানে, টেনে নাও। চলে যাও, সব মারো। এই পাশে আগিয়ে এসো, একটু আগিয়ে এসো, এই পাশে আগিয়ে এসো, আগিয়ে এসো, এই পাশে আগিয়ে এসো। ওদের কাজ, সব কাজ হবে। চলো এসো, চলো এসো। না, এবার চলে যাও, করো, করো, করো। এসো, মারো, মারো। এ, ওপর দিয়ে মারো তো, ওপর দিয়ে মারো, ওপর দিয়ে মারো,
চলো বাবু চল।
হ্যাঁ বাবু তোলা আছে।
ওপর দিয়ে হুড়কো মারো তো, ওপর দিয়ে মারো।
মিরাজ ভাই ফোন করে।
ভালো ঠান্ডা।